অপেক্ষার পালা শেষ। bangladesh প্রিমিয়ার লিগের ১১তম আসরের চূড়ান্ত সূচি প্রকাশ করেছে বিসিবি। আজ মঙ্গলবার সন্ধ্যায় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টের সূচি জানানো হয়েছে। ৩০ ডিসেম্বর শুরু হবে বিপিএলের এবারের আসর। প্রায় দেড় মাস ব্যাপী টুর্নামেন্টটি শেষ হবে আগামী বছরের ৭ ফেব্রুয়ারি। এবারের বিপিএলের ৭টি দল হচ্ছে Dhaka Capitals, Chittagong Kings, Durbar Rajshahi, Fortune Barishal, Khulna Tigers, Rangpur Riders ও সিলেট স্ট্রাইকার্স। আগের ১০টি আসরের চেয়ে এবার ভালো মানের bpl উপহার দেওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বিসিবির প্রকাশিত ভিডিও বার্তায় জানিয়েছেন এমন কথাই। এছাড়া টিকিটিং ব্যবস্থা হবে পুরোপুরি ডিজিটাল। গ্যালারিতে দর্শকদের জন্য বিনামূল্যে পানির ব্যবস্থা করা হবে। স্টেডিয়াম পরিচ্ছন্ন রাখার জন্য থাকবে বিশেষ কর্মসূচি। শুরু থেকেই থাকবে ডিআরএস, উন্নত মানের ব্রডকাস্ট, বিদেশি আম্পায়ার ও জনপ্রিয় ধারাভাষ্যকার। bpl শুরু হবে ঢাকা থেকে, এরপর সিলেট, চট্টগ্রাম হয়ে শেষ পর্ব ঢাকাতেই। bpl ২০২৫-এ দিনের ম্যাচগুলো হবে ১টা ৩০ থেকে ৪টা ৫০ অবধি। তবে শুক্রবার দিনের ম্যাচগুলো হবে দুপুর ২টায় ও সন্ধ্যা ৭টায়। এছাড়া রাতের ম্যাচগুলো শুরু হবে সন্ধ্যা ৬:৩০ থেকে ৯টা ৫০ অবধি। গ্রুপ পর্বের প্রথম ৮ ম্যাচই হবে মিরপুরে। এরপর বিপিএলের দলগুলো যাবে সিলেটে, যেখানে গ্রুপ পর্বের ১২ ম্যাচ খেলবে দলগুলো। সিলেট পর্বের ম্যাচগুলো হবে ৬ জানুয়ারি থেকে ১৩ জানুয়ারি পর্যন্ত। পরে চট্টগ্রামে ১৬ জানুয়ারি থেকে ২৩ জানুয়ারি পর্যন্ত ১২ ম্যাচ হবে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এরপর আবারও ঢাকায় ফিরবে bpl. ২৬ জানুয়ারি থেকে ফাইনাল পর্যন্ত সব ম্যাচ হবে মিরপুর শেরে বাংলা স্টেডিয়ামে। এলিমিনেটর অনুষ্ঠিত হবে ৩ ফেব্রুয়ারি দুপুরে। একই দিন রাতে প্রথম কোয়ালিফায়ার অনুষ্ঠিত হবে, আর দ্বিতীয় কোয়ালিফায়ার অনুষ্ঠিত হবে একদিনের বিরতি দিয়ে ৫ ফেব্রুয়ারি। ৭ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে final. Afsana Nowrin, Banglasportz.